কিছুদিন পূর্বে ধর্মনগরে ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডে জড়িত থাকার দায়ে আটক হল Tripura পুলিশের এক কনস্টেবল। ধৃত এই কনস্টেবলের নাম সন্তোষ চন্দ্র শীল। সে বর্তমানে দামছড়া থানায় কর্মরত। সাময়িক কালের জন্য তাকে চাকরি থেকে বরখাস্ত করেন পুলিশ সুপার। ঘটনার বিবরণে প্রকাশ, চলতি মাসের বাইশে জুলাই সোমবার সকাল থেকে উত্তর Tripura জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে একদল সাদা পোশাকের পুলিশ ক্রেতা সেজে মাদকসহ মাদক পাচারকারীদের জালে তুলতে ফাঁদ পাতে। সে ফাঁদে পড়ে অসমের করিমগঞ্জ জেলার আছিমগঞ্জ এলাকার জবরুল হক নামের এক মাদক পাচারকারী। পরে এদিন বিকেল আনুমানিক সোয়া চারটা নাগাদ ধর্মনগরের শহরের নয়াপাড়া গীতা ভবন সংলগ্ন এলাকায় ইয়াবা ট্যাবলেট নিয়ে আসলে police A S one zero F oblique six five five zero নম্বরের একটি পালসার বাইক এবং A S two three A G oblique eight zero double five নম্বরের একটি মহিন্দ্রা থার গাড়ি আটক করে। পুলিশি অভিযানে থার গাড়ি থেকে এক ব্যক্তি পালিয়ে গেলেও পালসার বাইকে থাকা জবরুল হককে আটক করে পুলিশ।
আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম Tripura পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.